তো কিভাবে আপনার নাম্বারটি কিউআর কোডে রূপান্তরিত করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। মূল ভিডিওটি শুরু করা যাক।
qr code তৈরি করার জন্য গুগলে চলে যাবেন, তারপর এখানে আপনার সার্চ বারে লিখবেন TQRCG, এটা লিখে আপনারা সার্চ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন QR code, just এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এমন ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা এখানে সাইন আপ করে নেবেন। ইউআরএল দিয়ে কোন কোন সাইটের কিউআর কোডগুলো তৈরি করতে পারবেন। সো ফোন নাম্বার দিয়ে কিভাবে QR code তৈরি করবেন, এই জন্য আপনার ফোন নাম্বার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে কোনো একটা QR code আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনার সেভ অপশন ক্লিক করে দিবেন।